সারা দেশে তীব্র হচ্ছে শীত, কুয়াশার হিম বাতাসে স্থবির জনজীবন। আজ সর্বনিম্ন তাপমাত্রার রেকর্ড করা হয়েছে নওগাঁয় ছয় দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, যা এই মৌসুমের সর্বনিম্ন।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
বিভিন্ন অঞ্চলে ক্রমেই কমছে তাপমাত্রা। বেলা বৃদ্ধির সাথে সাথে কোথাও সূর্য উকি দিলেও উত্তাপ মিলছে না। ভোগান্তি বেড়েছে ছিন্নমূল ও খেটে খাওয়া মানুষের, কমেছে আয় রোজগার। দরিদ্র মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ হলেও তা প্রয়োজনের তুলনায় অপ্রতুল। শীতের সাথে পাল্লা দিয়ে বাড়ছে ঠান্ডাজনিত রোগ ব্যাধিও। প্রতিদিনই নতুন নতুন রোগী ভর্তি হচ্ছে হাসপাতালগুলোয়।
আজকে ঠান্ডাটা আগের দিনের তুলনায় অনেক বেশি, তারপরেও কর্মস্থলে যেতে হবে তাই বেরোচ্ছি।
ঠান্ডাতে গাড়ি চালাতে কষ্ট হয়, হাত টাত পড়ায় আসে, যাত্রী কম।
অনেক ঠান্ডা আজকে, হাত পা অবশ হয়ে যাচ্ছে।
শীতের আরও খবর জানাতে চুয়াডাঙ্গা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী জিসান আহমেদ। জিসান, আজ শীত কতটা অনুভূত হচ্ছে, রোদের দেখা কি মিলেছে কিনা সে বিষয়েও জানাবেন।
রাব্বি, খানিকটা সূর্য উঁকি দিয়েছে, রোদের ঝিলিক মিলেছে, কিন্তু তাপমাত্রাও কমেছে। আপনি জানেন যে মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ কিন্তু বয়ে যাচ্ছে চুয়াডাঙ্গার উপর দিয়ে এবং আজ তাপমাত্রা ছয় দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। সেই জায়গা থেকে আসলে শীতের যে তীব্রতা সেটা বেশ অনুভূত হচ্ছে। যেহেতু সূর্যের দেখা মিলেছে খানিকটা, সেই সাথে উত্তর থেকে বয়ে আসা কনকনে ঠান্ডা বাতাসও আছে, কিন্তু এই সূর্যের দেখা মিললেও বাতাসের কাছে আসলে এই জনজীবন কাবু হচ্ছে। শীতের তীব্রতা খুব বেশি কমেনি বলাই যায়। অর্থাৎ আবহাওয়া অফিসের পক্ষ থেকেও যেটা জানানো হয়েছে যে রাত এবং দিনের মধ্যে তাপমাত্রার যে পার্থক্য সেটি আসলে খুব বেশি নয়। অর্থাৎ রাতেও যেরকম শীত অনুভূত হচ্ছে, দিনের বেলাতেও অধিকাংশ সময় ঠিক সেরকমটাই অনুভূত হচ্ছে। সব মিলিয়ে আসলে সাধারণ মানুষ এবং খেটে খাওয়া মানুষ যারা রয়েছেন তারা কিন্তু আজকে ঘর থেকে বাইরে বের হয়েছেন টানা কয়েকদিন পর, এবং দেখছি যে আসলে অনেকে ভ্যানওয়ালা আছেন, রিক্সাওয়ালা আছেন, যারা বের হয়ে কাজ না পেয়ে অর্থাৎ যাত্রী না পেয়েও কিন্তু আসলে এই রোদে বসে আছেন, অলস সময় কাটাচ্ছেন, আবার বাড়িতেও ফিরে যাচ্ছেন। ছিন্নমূল অসহায় মানুষের দুর্ভোগ কিন্তু অনেকটাই বেড়েছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে সরকারিভাবে শীতবস্ত্র বিতরণ কার্যক্রম অব্যাহত রেখেছে। অর্থাৎ জেলা প্রশাসক যেটি জানিয়েছেন যে চুয়াডাঙ্গার চারটি উপজেলায় আঠারো হাজার কম্বল বিতরণ করা হয়েছে এবং বিভিন্ন বেসরকারি উদ্যোগে কিন্তু আসলে শীতবস্ত্র বিতরণ করা হচ্ছে। আবহাওয়া অফিসে যাই পূর্বাভাস, আগামী কয়েকদিন তাপমাত্রা এবং আবহাওয়া পরিস্থিতি এরকমই বিরাজ করতে পারে। রাব্বি।
জিসান, আপনাকে ধন্যবাদ।